হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকের চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো ভাপা পুলি পিঠা, তবে একটু অন্যরকমভাবে। চিরাচরিত আমরা যে ভাপা পুলি বানিয়ে থাকি, এর কিন্তু ডোটা আমরা অন্যরকমভাবে বানাবো। তার জন্য প্রথমে আমি একটি কড়াইতে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। হালকা গরম হতে দিয়ে দিলাম কোরানো নারকেল, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। সেই সঙ্গে এখানে অ্যাড করে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কম বেশি করে নিতে পারেন আপনারা। যখন চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দেবো চালের গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু সুজি দিয়ে এটা করতে পারেন। এখন 2 কাপ মতো এখানে চালের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণ চালের গুঁড়োটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিচ্ছি। এখন 5 মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে এটাকে তুলে নিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন এই ডোটাকে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নেব। এখন খুব ভালোভাবে এটাকে ময়ান দিয়ে নিতে হবে। মনে রাখতে হবে এই ডোটা যত ভালোভাবে মাখা হবে পিঠাগুলো কিন্তু তত সুন্দর হবে, ততটাই স্মুথ হবে। এখন এই ডোটাকে একটা সাইডে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢেকে। তারপর এখানে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর চিনি। চিনিটাকে ভালোভাবে ক্যারামেল করে নিয়েছি। এখন এর সঙ্গে আরও কিছুটা পরিমাণ গুড় আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু চিনি দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। গুড়টা যখন খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমরা অ্যাড করে দেবো নারকেল কোড়া। ফ্রেশ নারকেল কোড়া এখানে আমি ইউজ করেছি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে এই পুরটাকে রেডি করে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন ওই পুরটাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর এটা ড্রাইও হয়ে এসেছে। তো এই পুরটা একদম রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ডো নিয়ে আবারও কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট আকারে লেচি কেটে নেব। ছোট ছোট বলের মতো করে নিচ্ছি আমি। আপনারা চাইলে কিন্তু পুরো বড় একটা রুটি বানিয়ে সেটাকে কেটে কেটে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট বল আকারে তৈরি করে নিয়েছি। তারপর হাত দিয়ে এভাবে ফ্ল্যাট করে নিচ্ছি। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম পুরো একটা রুটির মতো বেলে তারপর এই পুরটা দিয়ে এটাকে মুড়িয়ে নিয়েছি। এখন এটা এভাবে দেখালাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মুখটা চেপে দিয়ে আলতো হাতে একটা ডিজাইন করে নিচ্ছি।
এই একই রকমভাবে বাকি পিঠাগুলোকেও এখানে তৈরি করে নেব। এই তো সবগুলো পিঠা এখানে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভাপিয়ে নেব। তার জন্য গ্যাসে আমি একটি প্যানে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে তার মধ্যে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এই স্ট্রেনার দিয়ে স্ট্রেনারের উপরে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। সব পিঠাগুলো এখানে দিয়ে ঢাকনা লাগিয়ে 6 থেকে 7 মিনিট মতো অপেক্ষা করব। ততক্ষণে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ঢাকনা লাগিয়ে 6-7 মিনিট ওয়েট করেছি। দেখুন পিঠাগুলো কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আমি তুলে নিয়ে ঠান্ডা করে নিলাম। তো রেডি হয়ে গেল আমাদের পুলি পিঠা। কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা।